গরুর দুধ দিয়ে কখনো গরুর মাংস রান্না করেছেন? অদ্ভুত এই সাদা গরুর মাংসটি এত বেশি মজার, আপনি পোলাওর সাথে খান কিংবা সাদা ভাতের সাথে অসাধারণ লাগে। কাঁচামরিচ দিয়ে রান্না করা এই মাংসটি আপনি যত খাবেন আপনার তৃপ্তি পুরাবে না। তো প্রথমে হচ্ছে এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিছি আর পেঁয়াজ নিয়ে নিছি। পেঁয়াজটাকে টুকরো করে নিছি। এখন কাঁচামরিচটাকে বেটে নেব, আর এই রান্নাটা আমি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে করব। তো এই যে আমি এখানে কাঁচামরিচটাকে বেটে নিচ্ছি, কাঁচামরিচটাকে মিহি করে বাটবো আর পেঁয়াজটাকে আদা বাটা করে রান্না করব। আগে দেখতাম মারা কী করতো, ছেঁচে মানে একটু ছেঁচা দিয়ে রান্না করতো। তো এই পেঁয়াজটাকে আমি আদা বাটা করব, একেবারে কিন্তু মিহি না। তো এই যে মশলাটা বেটে নিলাম, আদা রসুনটা আমি আলাদা বেটে নিয়েছি, এটার সাথে বাটি নেই, সেটা একটু মিহি করে বেটে নিয়েছি। এরপরে মাংসটা নিয়ে নিয়েছি। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। এবার মাংসটার সাথে সব মশলা দেব। প্রথমে হচ্ছে এলাচ দিয়ে দিলাম, তারপরে দারচিনি, তারপরে তেজপাতা, তারপরে লবঙ্গ, তারপর গোলমরিচ দিতে চেয়েছিলাম সেটা নাই, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে এখানে একটা স্টার মশলা আর একটা কালো এলাচ দিয়েছি। প্রথমে এখানে জিরা গুঁড়া আর মানে ধনে গুঁড়া মিলিয়ে দেড় চা চামচ দিয়েছি। আমার হাতে তৈরি স্পেশাল সেই মাংসের মশলাটা দিলাম। তারপরে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দেড় আড়াই টেবিল চামচ পরিমাণ। তারপরে এখানে যে মশলাটা আমি করেছি কাঁচামরিচ আর পেঁয়াজের, সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার এখানে সর্ষের তেল ব্যবহার করব, আর এই রান্নাটা সর্ষের তেল দিয়ে হবে। সর্ষের তেলটা আমি বেশি একটা দিনে এখানে জাস্ট তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেছি। এবার সব কিছু হাতে ভালো করে একটু মেখে নেব। তো মেখে নিয়ে তারপরে এর মধ্যে হচ্ছে আমি এখন আড়াইশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। গরুর দুধ দিয়েছি। এটাকে এ অবস্থায় হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দেবেন। তারপরে রান্নাটা শুরু করব। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপরে চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এই যে একটু আরও একটু পানি ছেড়ে দিচ্ছি, আর মাংসের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। তো নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাঝখানে কয়েকবার আমি এভাবে আস্তে আস্তে নেড়ে দেবো, আসলে সবগুলো তো আর দেখানো সম্ভব না। তো আবারও হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝখানে বললাম না কয়েকবার নেড়ে দিয়েছি। এখন দুধের যে দুধ আর মাংসের যে পানিটা ছিল সেটা সুন্দর করে শুকিয়ে গেছে। আর এখন এটা একবারে মানে কষানো শেষ, যাকে বলে একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি, সিদ্ধ হতে যতটা লাগবে সে অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে একেবারে কম আঁচে রান্নাটা করবেন, দেখবেন রান্নাটা স্বাদ যে এত বেশি হবে। আমি এটা অনেক টাইম ধরে চুলাটা কমিয়ে রান্না করেছি, আর রান্নাটা কিন্তু এখন শেষ। মাংসটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে দেখেন। এটা আপনি ভাতের সাথেও খেতে পারবেন, রোস্ট পোলাওর সাথে, মানে সরি বিরিয়ানি বা আপনার হচ্ছে পোলাওর সাথেও খেতে পারবেন। শেষ মুহূর্তে একটু বেরেস্তা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে পরিবেশন করবো। আর কালারটা দেখেন কতটা লোভনীয়। এই মাংসটা আপনি যত খাবেন মন চাইবে আরও খেতে। তো আমি কিন্তু এরপর ভিডিও করতে পারি না, লাস্ট মুহূর্তে মাংস খাওয়া প্রায় শেষ। এখন একটু আপনাদের সাথে দেখাচ্ছি মাংসের ভিতরটা কেমন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।